আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে বক্তব্য উপস্থাপন করছিলাম যে আমলে মর্যাদা বাড়ে। তিন নম্বর পর্বে এসে আমরা আলোচনা উপস্থাপন করব বেশি বেশি মসজিদে গমন, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। দেখুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত সহিহ মুসলিম খুলুন, দুইশো একান্ন নম্বর সংখ্যায় হাদিস এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহাল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত। আমি কি তোমাদেরকে এমন আমলের কথা বলে দেব না যার মাধ্যমে পাপ আল্লাহ তাআলা মিটিয়ে দেন এবং মর্যাদার স্তর বাড়িয়ে দেন? সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলুন কি সে আমল? তিনি বললেন, ইসবাগুল wudu'i আলাল মাকারিহি, কষ্টের সময়েও সঠিকভাবে ওযু করা, ওয়া কাসরাতুল খতা ইলাল মাসাজিদি, এবং বেশি বেশি মসজিদে গমন করা, ওয়াংতিজারু সালাতি বা'দা সালাতি, এক সালাতের পরে আরেক সালাতের জন্য অপেক্ষা করা। সম্মানিত উপস্থিতি, বোঝা গেল এই হাদিস থেকে তিনটি আমল যদি করতে পারি তাহলে আল্লাহ গুনাহ খাতা মাফ করছেন, মর্যাদার স্তর বাড়িয়ে দিচ্ছেন। তিনটি আমল কি কি? এক, কষ্টের সময়তেও সঠিকভাবে ওযু করা। দুই, বেশি বেশি ধাপ দিয়ে মসজিদে গমন করা। আর তিন, এক সালাতের পরে আরেক সালাতের জন্য অপেক্ষা করা। আসুন আমরা এই তিনটা শতামল করে মর্যাদার স্তর বাড়ায় আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।